এসআইআর ফর্ম পূরণ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে গ্রামের বাসিন্দাদের। সে কারণে পাড়ায় পাড়ায় ক্যাম্প করে ফর্ম ফিল আপের ব্যবস্থা করল হেমতাবাদ ব্লক কংগ্রেস কমিটি। সোমবার হেমতাবাদ ব্লকের ধোয়ারই, বাঙালবাড়ি, সমাজপুর সহ বিভিন্ন এলাকায় সহায়তা শিবির করে কংগ্রেস নেতৃত্ব, যেখানে সাধারণ মানুষ তাদের এসআইআর ফর্ম পূরণ করে। কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, বাঙালবাড়ি অঞ্চল সভাপতি সুজিত সিংহ সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এদিন সকাল থেকে বাঙালবাড়ি অঞ্চল সভাপতি সুজিত সিংহর বাড়ির সামনে চলে সহায়তা শিবির, যেখানে এলাকার বাসিন্দারা এসে নিজেদের এসআইআর ফর্ম পূরণ করে। এদিনের কর্মসূচি নিয়ে কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার বলেন,
উদ্দেশ্য হচ্ছে এসআইআর এর যে ফর্ম দিয়েছে সেই ফর্মটা গ্রামের তো মানুষ বেশিরভাগ মানে শিক্ষা নাই, এই জন্যই এসআইআর নিয়ে যে মানুষের মনে রাজনৈতিক উদ্দেশ্যে যে একটা ভীতি প্রদর্শন করা হয়েছে, বিশেষ করে শাসক দল তৃণমূল এবং বিজেপি, এই দুই দল মানুষকে এমন একটা এসআইআর নিয়ে আতঙ্কিত করেছে যে মানুষ আজকে বিভ্রান্ত, দিশেহারা। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা বুথে বিএলএ দেওয়া আছে, যারা বিএলওদের সঙ্গে থেকে এবং বিভিন্নভাবে যে এই ভোট প্রক্রিয়া, যে সংশোধন এসআইআর, এই নিয়ে তারা সহযোগিতা করছে। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রত্যেকটি গ্রামে, পাড়ায়, অঞ্চল ভিত্তিক হেমতাবাদ ব্লকের যে পাঁচটা অঞ্চল আছে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পাঁচটা অঞ্চলের মধ্যেই আমাদের প্রত্যেকটি পাড়ায় আমাদের কর্মীরা এই সহযোগিতার হাত বেরিয়ে বাড়িয়ে দিয়ে বেরিয়ে দিয়েছে। এবং তারা পাড়ার লোকজন যাদের বুঝতে অসুবিধা হচ্ছে সেই সকল ফর্মগুলো ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে, এবং একটা বিশেষ করে পাঁচ নম্বর অঞ্চলে এবং অন্য অঞ্চলও আছে কিছু ফর্মে বিভ্রান্তি নিয়ে ঘটনা ঘটেছে, যা বিডিও সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি সর্বদলীয় বৈঠকে। সেইভাবে আমরা মানুষকে আশ্বস্ত করে তাদের ভীতি যেন ভিতরে না থাকে, স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের ভীতিটাকে দূর করে আমরা ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছি।
Bureau report, news britant.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।